বিদ্যাভারতী নামে সামাজিক সংস্থা দ্বারা পরিচালিত তেলিয়ামুড়া মহকুমার দুষ্কীর হরিরাধা বিদ্যামন্দির। শুক্রবার এই বিদ্যামন্দিরে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের নিয়ে এক সাক্ষাৎকার অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়, জেলা শাসক চাঁদনী চন্দন, জেলা পুলিশ সুপার সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন, সারা দেশে বিদ্যাভারতী সংস্থা পরিচালিত প্রচুর সংখ্যক বিদ্যালয় আছে। তেলিয়ামুড়ার হরিরাধা বিদ্যামন্দিরটি এই সংস্থা পরিচালিত করছে। রাজ্যপাল বলেন, সংস্থাটি চিরাচরিত ভারতীয় ভাষা ও সংস্কৃতি সম্পর্কে ছাত্রছাত্রীদের জ্ঞান দান করেন, পাশাপাশি অত্যাধুনিক পন্থায় গুণগত শিক্ষা প্রদান করছে। তিনি আরও বলেন, কেবলমাত্র সার্টিফিকেট প্র্যাকটিসের জন্যই বিদ্যালয় হওয়া উচিত নয়।
Particular institution, it is providing education with a blend of modern academics and traditional Indian values. It operates thousands of schools across the country, serving millions of students from diverse backgrounds. Educational institutions should not become certificate factories. It should have mission to provide holistic education that integrate academic excellence with cultural and moral values.